আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বে। আজকের পর্বে আমরা তড়িৎ ঋণাত্মকতা কিভাবে সহজে মনে রাখা যায়, শুধু তড়িৎ ঋণাত্মকতা না, বেসিক্যালি আমি এখানে তড়িৎ ঋণাত্মকতার মানকে বোঝাচ্ছি। মাঝে মাঝে আমাদের পোলার যৌগ ডিফাইন করার জন্য তড়িৎ ঋণাত্মকতার মানগুলো কিন্তু প্রয়োজন হয়। তাই এই তড়িৎ ঋণাত্মকতার মানগুলো সহজে কিভাবে মনে রাখতে পারি সেটা টেকনিক আজকের ক্লাসে আমরা শিখব। দেখো ভাইয়া, এই তড়িৎ ঋণাত্মকতা মনে রাখার টেকনিকটা কিন্তু খুব সহজ। তোমাকে আমি লিখে দিই আর বলেও দিব বেসিক্যালি কোনগুলো তোমার ইউজুয়ালি লাগে। যেমন দেখো আমি এখানে লিখে দিচ্ছি, প্রথমে হাইড্রোজেন, এরপরে লিথিয়াম, তারপর আমরা জানি বেরিলিয়াম, তারপর হচ্ছে boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon লাগবে না আমাদের, ঠিক আছে। তারপর হচ্ছে লিথিয়ামের পর হচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে হচ্ছে তোমার aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, এগুলোই লাগবে। মোটামুটি আমাদের এই পরমাণুগুলা লাগে তড়িৎ ঋণাত্মকতার মানগুলা, এই পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানগুলা ইউজুয়ালি আমাদের কাজে লাগে, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিভাবে মনে রাখবো। তার আগে আমি তোমাকে বলি হাইড্রোজেনেরটা মনে রাখার কোনো টেকনিক নাই, এটা একটু মুখস্থ রেখো, এটা হচ্ছে 2.1। আর লিথিয়ামেরটা একটু কষ্ট করে মনে রাখো, এটা হচ্ছে লিথিয়ামেরটা কত বলো? লিথিয়ামেরটা হচ্ছে 1। ওকে, তাহলে লিথিয়ামেরটা যদি 1 হয় তাহলে এটা মনে রাখবো, বাকিগুলো কিভাবে? তাহলে ভাই টেকনিকটা কোথায়? টেকনিকটা এইখানে। লিথিয়ামেরটা কষ্ট করে তোমাকে মনে রাখতে হবে। লিথিয়ামেরটা কি করতে হবে? কষ্ট করে মনে রাখতে হবে 1, এটা হচ্ছে কত? 1। ওকে, বাকিগুলো দেখো এমনি হয়ে যাবে। এটা 1, পরেরটা হচ্ছে 1.5, পরেরটা হচ্ছে 2, পরেরটা 2.5, পরেরটা হচ্ছে 3, পরেরটা 3.5, পরেরটা হচ্ছে 4। তুমি কি এখানে কোনো প্যাটার্ন দেখতেছো ভাইয়া? তুমি কোনো প্যাটার্ন দেখতেছো লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত? হয়তোবা তুমি প্যাটার্নটা বুঝে গেছো। প্যাটার্নটা হচ্ছে প্রতিটাতে 1.5 করে বৃদ্ধি হয়েছে, প্রতিটাতে 0.5 করে বাড়ছে। 1, 0.5 যোগ করলে 1.5, 0.5 যোগ করলে 2, 0.5 যোগ করলে 2.5, 3, 3.5, 4, প্রতিটাতে 0.5 করে বাড়ছে। তাহলে তুমি এই যে 2 নম্বর পর্যায়ে যে মৌলগুলো আছে লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত সবগুলোতে তড়িৎ ঋণাত্মকতার মান 0.5 করে কি হয়েছে? বৃদ্ধি হয়েছে, রাইট? লিখে দিলাম। এরপরে সোডিয়াম থেকে ক্লোরিন পর্যন্ত যদি শিখতে চাও তাহলে হচ্ছে তোমার সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মানটা মুখস্থ রাখা লাগবে। এটা হচ্ছে 0.9, কত? 0.9। তাহলে এটার পরে ম্যাগনেসিয়ামেরটা কত হবে জানি না, তো আমি বলে দিচ্ছি 1.2। এরপরে অ্যালুমিনিয়াম কত হবে? 1.5। এরপরে সিলিকন কত হবে? 1.8। এরপরে ফসফরাস কত হবে? 2.1। এখানে এসে থেমে গেলাম। দেখো তুমি এখানে একটা প্যাটার্ন পাবা। প্যাটার্নটা কি দেখো, 0.9 থেকে 1.2 কত বাড়ছে? 0.3। 1.2 থেকে 1.5 কত বাড়ছে? 0.3। 1.5 থেকে 1.8 কত বাড়ছে? 0.3। 1.8 থেকে 2.1 কত বাড়ছে? 0.3। এভাবে 0.3 করে বাড়ছে। তাহলে এতটুকু পর্যন্ত, এই যে এই সিকোয়েন্স পর্যন্ত তোমার বাড়ছে কতটুকু? 0.3 করে, 0.3 মানটা করে কি বাড়ছে, রাইট? আচ্ছা, কিন্তু বাকি দুইটা মানে নেই, এই দুইটা এক্সেপশনাল। এটারটা কত জানো? এটারটা হচ্ছে 2.5, তার মানে এতটুকু পর্যন্ত 2.0 2.1 আসছে, কত বৃদ্ধি হয়ে 0.3। যখন সালফারে চলে গেছে তার আবার পাওয়ার বেড়ে গেছে, কত পাওয়ার? 0.1 বাড়ছে। তাহলে দেখো আগে ছিল 0.3 করে বাড়ছে, ওর ক্ষেত্রে সালফারের ক্ষেত্রে এক্সট্রা 0.1 বেড়ে গেছে। তাহলে 0.3 এর সাথে 0.1 যোগ করলে কত হয়? 0.4। তাহলে এই 2.1 এর সাথে 0.4 যোগ করলে কত হয়? 2.5। এরপরে এটাও এক্সেপশনাল, এটা হচ্ছে 3। তাহলে তুমি হয়তো দেখছো এই দুইটা জায়গাতে যখন ফসফরাস থেকে জাম্প দিয়ে সালফারে চলে গেছে 0.3 আর বাড়ে নাই, কত বাড়ছে এটা? 0.4। আবার সালফার থেকে যখন ক্লোরিনে গেছি 0.4ও বাড়ে নাই, কত বাড়ছে? 0.5। তাহলে মাথায় একটু কষ্ট করে এতটুকু মনে রাখতে হবে যে সোডিয়াম থেকে সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান 0.9, তাহলে এই সোডিয়াম থেকে ফসফরাস পর্যন্ত 0.3 করে বাড়ছে, এই যে 0.3 করে বৃদ্ধি হয়েছে। কিন্তু ফসফরাস থেকে সালফার যখন গেছে 0.4 বাড়ছে, সালফার থেকে যখন ক্লোরিন গেছে 0.5 বাড়ছে। ওকে, এটা মনে রাখলে হয়। তাহলে আমরা হচ্ছে এইভাবে মাথায় রাখবো যে হাইড্রোজেন এটা 2.1, এরপরে লিথিয়াম এটা 0.55 করে বৃদ্ধি হয়েছে, তাই লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মানটা মুখস্থ রাখতে হবে আর সোডিয়ামেরটা মুখস্থ রাখতে হবে, তাহলে বাকিগুলো পারবো। লিথিয়ামেরটা হচ্ছে 1, তাহলে তার পুরো 2 নম্বর পর্যায়ে 0.5 করে বাড়ছে, এই যে 0.5 বৃদ্ধি। আর সোডিয়ামের হচ্ছে 0.9, এই সোডিয়াম থেকে ফসফরাস পর্যন্ত 0.3 করে বাড়ছে, এই যে 0.3। তারপরে জাস্ট এই জায়গাতে এক্সেপশনাল, ফসফরাস থেকে সালফারে গেলে 0.4 বাড়ছে, সালফার থেকে ক্লোরিন গেলে 0.5 বাড়ছে, that's it. ওকে, তাহলে এই হচ্ছে একটা ছোট্ট একটা টেকনিক যেটার মাধ্যমে তুমি হচ্ছে এই তড়িৎ ঋণাত্মকতার মানগুলো সহজে মনে রাখতে পারবে। টেকনিকটা হচ্ছে লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত 0.5 করে বাড়ছে, আর সোডিয়াম থেকে ফসফরাস পর্যন্ত 0.3 করে বাড়ছে। আর মানগুলো কিন্তু মনে রাখতে হবে। আর এটা তো দেখছোই যে উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান কি কমে, দেখো 2.1, 1, 0.9, দেখছো উপর থেকে নিচে গেলে কমতেছে, বাম থেকে ডানে গেলে বাড়ে, আমরা পড়ছি। তাহলে দেখো এই যে বাম থেকে ডানে গেলে বাড়তেছে, যে বাম থেকে ডানে গেলে বাড়তেছে। ওকে, এই হচ্ছে ছোট্ট একটা টেকনিক, ছোট্ট একটা ভিডিও যেটার মাধ্যমে তুমি তড়িৎ ঋণাত্মকতার মানগুলো সহজে মনে রাখতে পারবা। আশা করি এই ভিডিওটা তোমার অনেক কাজে দিবে। যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।